নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে ডুমুর এনেছি। ডুমুরের রেসিপি এর আগেও আমার ভিডিওতে দেওয়া আছে, কিন্তু আজকের একটা অন্যভাবে বানাবো বলে ডুমুর আনিয়েছি। চলো তোমাদেরকে একটু দেখাই।
এগুলো কী বলো তো, অনেকে চিনতে পারবে, অনেকে চিনতে পারবে না। এগুলো না ডুমুর। এখানে মানে মুম্বাইতে আমি একটা গাছ দেখতে পেয়েছি যেখানে থাকি, তো সেখানে এক দাদাকে বলতে পেড়ে দিয়েছে। দেখি ডুমুর খেলে নাকি খুব ভালো, তার জন্য আমি পেড়ে এনেছি।
একদম না কচি ডুমুর ছিল, তার জন্য আমি কি করেছি বলো তো, খোসা ছাড়াইনি। আর এই দেখো মাঝখানের এই যে দানাগুলো, এগুলো আমি ফেলে দিয়েছি সব তুলে। একদম কচি কচি তো, তার জন্য তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে দেখো ভিতরে একটাও দানা নেই, সব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তারপরে আমি নুন দিয়ে ভালো করে চটকে চটকে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে একটুখানি ভাপ তুলে নেব আজকের। মানে ডুমুর এমনিতে আমি মানে মশলা দিয়ে রান্না করি, কিন্তু আজকে যে রান্নাটা করব সেটা কীরকম বলো তো, মানে আলু সেদ্ধ যেমন আলুর ভর্তা বানাই সেই রকম ভর্তাই বানাবো। কেন বেশি তেল মশলাটা খাওয়া হচ্ছে না, তার জন্য আজকে যে না খাওয়া হচ্ছে না যখন ডুমুরটা কি বাদ চলে যাবে খাওয়া? একদমই না। তো মাখা করে খাই কেমন লাগে, আলু মাখা, বেগুন মাখা, এ মাখা, ও মাখা, সব মাখা হয়। দেখি ডুমুরের মাখাটা কেমন লাগে খেতে, মানে যাকে বলে ভর্তা। তো চলো একে আগে সেদ্ধ করে নিই, একটু নুন দিয়ে হলুদ দিয়ে সেদ্ধ করি, তারপরে দেখি কি করা যায়। অল্প একটু জল দিয়ে তার মধ্যে হলুদ দিয়েছি আর পরিমাণ মতন এইটুকুনি লবণ দিলেই হয়ে যাবে। তো দিয়ে না ভালো করে সেদ্ধটা করে নিই। সেদ্ধটা করলে মাখাটা ভালো হবে, তার জন্য। তো এটা সেদ্ধ হয়ে যাক। তোমরা হয়তো ভাবছো এ বাবা ডুমুর খাবে তাও আবার এরকম সাদা মাটা ভাবে। হ্যাঁ, কেন বলো তো, সাদা মাটা ভাবেই খেতে হয়। বেশি তেল মশলা দিয়ে খাওয়াটা যাদের ইচ্ছে হয় না তাদের খাবে না, কিন্তু দিদি যেহেতু এখন খাচ্ছে না তেল মশলা, তার জন্য আমিও খাচ্ছি না। মানে একসঙ্গে দুজন বাড়িতে থাকি বলো, আবার আলাদা আলাদাভাবে কি রান্না করব, একসঙ্গেই রান্নাটা হয়ে যায়। আর ডুমুরের কথাটা বলছি, ওষুধ কি আর খেতে ভালো লাগে? ভালো লাগে না, তাকে জোর করেই খেতে হয়, অসুবিধা হলেই খেতে হয়। তার জন্য ডুমুরও অনেক রকমের ওষুধেরই কাজ করে। যারা খায় তারা জানে, আমি খাই, দিদি খায়, দিদির মাও খায়, মানে বৌদি, তারা সবাই খায় কম বেশি, এই ফ্যামিলিটা সবাই খায়। তো আমিও চেষ্টা করি, আমি যখন দুদিন বাড়িতে যাই আমার ছেলেদেরকে খাওয়াই, না না করে কিন্তু একটু ভালো করে বানিয়ে দিলে ঠিক খেয়ে নেয়, এই একটা ব্যাপার। এই দেখো ডুমুরটা ভিতর থেকেই দেখা যাচ্ছে যে ফুটছে, কিন্তু আমি কি করবো বলো তো, এই সামান্য পরিমাণে জল দিয়েছি না, জলটা ফেলবো না, জলটা এর মধ্যে শুকিয়ে নেবো। ডুমুরটা প্রায় সেদ্ধ হয়েই গেছে, কিন্তু জলটা শুকানোর জন্য আর আমি 3 মিনিটের মধ্যে একটু ফুটিয়ে নেবো। হালকা একটু জল আছে গায়ে আর কি। ডুমুরটা আমার একদম জলটা শুকিয়ে গেছে, তোমাদেরকে একটু দেখাই। এই দেখো একদম জল নেই।
খুব সুন্দর মানে সেদ্ধ হয়ে গেছে, আর জলও একটুও নেই। বললো নমিতা দি, এর আগে তো ডুমুরের ভর্তা খেয়েছি, আজকের একটু আলু ভাজা টাইপের একটু ফ্রাই টাইপের করে দাও তো। বলছি ঠিক আছে, তাহলে আজকের আর ভর্তাটা বানাবো না, আজকের ওই আলু ভাজা টাইপের একটু মানে ফ্রাই করে দিই, ওইটা যদি মুখে রুচি হয় তো। তো ওইটা করতে না একটু মশলা দিয়ে করব আমি একটু অন্যরকমভাবে, তো সেটা মশলাটা তোমাদেরকে দেখাই। তার মধ্যে দেখো 4টে শুকনো লঙ্কা নিয়েছি, আর একটু জিরে আর একটু পাঁচ ফোড়ন। এটা না হালকা করে একটু ফ্রাই করে নেব। ফ্রাইটা করছি দেখাচ্ছি, লঙ্কাটা কিন্তু আলাদাভাবেই করবো, না হলে জিরে আর এই পাঁচ ফোড়ন আগে হয়ে যাবে, লঙ্কাটা কিন্তু হবে না। এই যে জিরে আর পাঁচ ফোড়নটা হালকা করে একটু ভেজে নেব, বেশি ভাজার একদম দরকার নেই, তেতো হয়ে যাবে মশলাটা। তো এটা আমার এখন হয়ে গেছে। এরপরে কি করব বলো তো, এটা নামিয়ে দিয়ে লঙ্কাটা ভেজে নেব। তো এটা আমার হয়ে গেছে, এটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখান থেকে লঙ্কাটা আমি তুলে নেব। লঙ্কাটা এখানেই রেখে দিয়েছিলাম। গ্যাসটা একটু কমিয়ে দেব, কমিয়ে এটা লঙ্কাটাকে একটু ভালো করে ভাজবো। এখানে বসিয়ে দিয়েছি কড়াইটা, কড়াইটা গরম হয়ে গেছে। আর এখানে দেখো একটা 5-6 কোয়া মতন রসুন আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার হালকা করে একটু তেল দিয়ে দেবো, বেশি তেল দেবো না, ব্যাস ওইটুকুনি। এর মধ্যে আমি আগে রসুনটা দিয়ে দেবো। রসুন পেঁয়াজ একসঙ্গে দিলে কোনো অসুবিধে নেই, কিন্তু আমি আগে রসুনটা দিয়ে দিলাম। একটুখানি ভাজা হয়ে যাক, তারপরে পেঁয়াজটা দিচ্ছি। একটুখানি লাল লাল ভাজা হয়ে যেতে আমি পেঁয়াজটা তুলে দিয়েছি। এখানে পেঁয়াজটাও একটুখানি ভাজা হয়ে যাক। আর এখানে দেখো ডুমুরটা, এই যে এক বাটি ডুমুর হয়েছে। আর একটু পেঁয়াজটা ভাজা হয়ে যাক। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, কমে কমে এসেছে। আর সামান্য পরিমাণে একটুখানি আমি তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি ডুমুরটা দিয়ে দেবো। ডুমুরটা দিয়ে ভালো করে পেঁয়াজ আর রসুনের সঙ্গে মিশিয়ে নেব। ভাজা ভাজা প্রায় আমার হয়ে এসেছে। এর মধ্যে আমি কি করব, এখানে যে মশলাটা করেছিলাম এটা আমি গুঁড়ো করে নিয়েছি, এটা আমি পুরোটাই দিয়ে দেবো। এর মাপের আমি করেছিলাম। এইটা দিয়ে না ভালো করে একটু মিশিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে নেবো, আর একটু আমি ভেজে নেবো, ভালো করে মিশিয়ে নিই আমি। খুব ভালো মানে কি বলবো, খুব ভালো সেদ্ধ হয়েছে, খুব ভালো সেদ্ধ হয়েছে। দেখো একটু তোমাদেরকে দেখাই, এই দেখো একটুখানি চিনি দেব, এই এতটা পরিমাণে দিয়ে চিনিটাকে ভালো করেও মিশিয়ে নেবো আবারও। হয়ে গেছে পুরো কমপ্লিট আমার ডুমুর ভাজাটা। এরপরে ধনে পাতাটা দিয়ে, ধনে পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে বন্ধ করে দেবো গ্যাসটা। আমি একটু বেশিরভাগ, মানে বেশিরভাগ বলছি, আমি একটু বেশি করেই ধনে পাতাটা দিয়েছি, এই কারণে প্রচুর ধনে পাতা এসেছে কালকে। এতটা ধনে পাতা কী হবে, একটুখানি বেশি দিয়ে দিলেও কোনো অসুবিধে নেই, সেই কারণে আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি। তোমরা না চাইলে আর একটু কম দিতেও পারো। এখন শীতের দিন, যদিও এখানে শীত নেই, তবুও দেখো শীতকালটা তো এইটা, তো সেই কারণে অনেক কম দামে ধনে পাতা পাওয়া যাচ্ছিলো, তাই আমি অনেকটা বেশি করে নিয়ে নিয়েছি। তো সব তরকারিতেই এখন আমি একটু বেশি বেশি করেই ধনে পাতা দিই। এটা না ফোনটা রেখে দিয়ে এক হাতে ধরে তবে আমাকে মেশাতে হবে, না হলে না শাকটা নিচে পড়ে যাবে। শাক বলতে ধনে পাতা, মানে ধনে পাতা দিয়েছিলাম বলো তো, দেখো তোমরাই দেখো কীরকম হয়ে গেছে ধনে পাতাটা, কোথায় একদম ঢুকে গেছে বলতে গেলে। তো এইটা আমার হয়ে গেছে, আর খুব ভালো একটা গন্ধ বেরিয়েছে। যা আমি ভেবেছিলাম ভর্তাটা করব, কিন্তু এইটাও খারাপ নয়, মানে এত ভালো লাগছে দেখে একটুখানি আমি মানে টেস্ট করলাম, খুব ভালো খেতে। আর একটু দেখাই কি ভালো সেদ্ধ হয়েছে দেখো। তো এটা আমার পুরো কমপ্লিট। এবার আমি চিলাটা বানিয়ে দেবো। এই চিলাটার জন্য এটাও সেই সুজির চিলা, যেটা আমার আগের রেসিপি দেখেছো, ভিজিয়ে রেখেছি। এটা এখনও পেঁয়াজ কুচি ধনে পাতা কুচি পড়বে, তো এটা আমি বন্ধ করে এই খাবারটা রেডি করে নিই। বিকেল হয়ে গেলে ডলার ইউরোর কিছু একটা খাওয়া চাই, তাই এই যে এই কলাটা দেখালি না যে টপ করে মুখে ভরে নিলি। ইউরো কিরে শালা, হাতটা চেটে খেতে হয় তোকে, দেখবি। ওদের আসলে বিকেল হয়ে গেলে কিছু একটা খাওয়া চাই, ফল তো আজকে তরমুজটা নেই, তার জন্য কলা ছিল, কলা দিয়ে দিয়েছি। আর এক্ষুনি দিদি এগুলো সব আনালো, বলছে এখন তো স্ট্রবেরির সিজন, স্ট্রবেরিগুলোই খাই বেশি বেশি করে, যখন সিজন চলে যাবে তখন তো আর ভালো আসে না, তাই। খাওয়ার ভিডিওটা আর দেখাইনি, খাওয়ার ভিডিওটা আর কি দেখাবো তার জন্য দেখানো হয়নি। তো খুব ভালো হয়েছিল ডুমুরের তরকারি, তোমরাও দেখলে বুঝতে পারবে যে খুব লোভনীয় হয়েছিল, কিন্তু দেখানোর মতন আর সময় হয়নি। তো যাই হোক, আমার ভিডিও থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওটা। টাটা।